আর মাত্র কদিন পরেই মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ত্যাগের মহিমায় পশু কোরবানির মধ্য দিয়ে দিনটি উদযাপন করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। আর তাই কোরবানির পশুর চাহিদা মেটাতে প্রতিবারের ন্যায় এবারও বরিশালে বসছে স্থায়ী এবং অস্থায়ী পশুর হাট। Barishal জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনের তথ্য অনুযায়ী এবার মহানগরী সহ Barishal জেলায় কোরবানি উপলক্ষে অনুমোদন দেয়া হয়েছে ৭৯টি পশুর হাট, যার মধ্যে Barishal সিটিতে অনুমোদন দেয়া হয়েছে ৩টি অস্থায়ী পশুর হাট। তবে স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে এবার পশুর হাট বসবে ৯৩টি। পুরো বিভাগের ৬ জেলায় পশুর হাট বসছে ৩২৮টি। পশু বিক্রেতা, ক্রেতাদের নিরাপত্তা, মহাসড়কে চাঁদাবাজি রোধসহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে মেট্রোপলিটন এবং জেলা পুলিশ। পাশাপাশি Barishal বিভাগ জুড়ে নিরাপত্তা জোরদারে টহল ও চেকপোস্ট বসিয়েছে র‍্যাব ৮। অন্য জেলা থেকে পশু না আসলেও বরিশালেই পশুতেই কোরবানির চাহিদা পূরণ হবে বলে জানিয়েছেন Barishal জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোস্তাফিজুর রহমান। তিনি বলেন, এবছরে Barishal বিভাগের ৬ জেলায় কোরবানির পশুর চাহিদা রয়েছে ৩,৩২,৬১১টি। সরজমিনে দেখা যায়, ঈদের ৩ দিন আগে থেকে অস্থায়ী হাট বসার অনুমতি থাকলেও এরই মধ্যে হাটগুলো প্রস্তুত করা হয়েছে। হাটগুলোতে নিয়ে আসা হচ্ছে পশু। তবে এখন পর্যন্ত Barishal অঞ্চলের বাইরে থেকে গরু বা খাসি নিয়ে আসা শুরু হয়নি বলে জানিয়েছেন ইজারাদাররা। মঙ্গলবার অথবা বুধবারের মধ্যেই হাটগুলো পশুতে পরিপূর্ণ হবে বলে আশাবাদী তারা। Barishal.News.